বিশ্বের নানা প্রান্তে বাংলাদেশের মানুষের বসবাস, অনেকে বিদেশের মাটিতে ক্রীড়াঙ্গন দাপিয়ে বেড়াচ্ছেন। বাংলাদেশি বংশোদ্ভূত সেই সকল ক্রীড়াবিদরা যেন বাংলাদেশের হয়েই খেলতে পারেন, এজন্য জাতীয় ক্রীড়া পরিষদ সকল ফেডারেশনকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের একটি নির্দেশনা দিয়েছে।
সরকার পরিবর্তনের পর পাল্টে গেছে দেশের চিত্র, তারই ধারাবাহিকতায় বদলে যাচ্ছে দেশের ক্রীড়াঙ্গনও। দেশের ফুটবল ফিরে পাচ্ছে হারানো জৌলুস। বিশ্বের সবচেয়ে প্রতিযোগিতাপূর্ণ ফুটবল আসর ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা হামজা চৌধুরী গায়ে জড়িয়েছেন লাল সবুজের জার্সি। কানাডা জাতীয় দলে খেলা শামিত সোমও বাংলাদেশের হয়ে খেলার ইচ্ছা প্রকাশ করেছেন। বাংলাদেশি বংশোদ্ভূত ক্রীড়াবিদরা যেন বাংলাদেশের হয়ে খেলেন সেজন্য সকল ফেডারেশনকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের একটি নির্দেশনা দিয়েছে জাতীয় ক্রীড়া পরিষদ। ফুটবলের মতো অন্য খেলাগুলোতেও বাংলাদেশি বংশোদ্ভূত ক্রীড়াবিদ অন্তর্ভুক্তির সুযোগ রয়েছে। এতে আন্তর্জাতিক অঙ্গনে আরও সাফল্য পাওয়ার সম্ভাবনা বাড়বে। প্রবাসী ক্রীড়াবিদদের বাংলাদেশের হয়ে খেলতে হলে পাসপোর্ট, জন্ম নিবন্ধন, বাবা মায়ের কাগজপত্র হালনাগাদ সহ আরও অনেক বিষয়াদির আনুষ্ঠানিকতা থাকে। প্রবাসী খেলোয়াড়দের দেশে আনতে কাগজপত্রে যে জটিলতা রয়েছে সেক্ষেত্রে ক্রীড়া পরিষদের পক্ষ থেকে প্রয়োজনীয় সহায়তা করা হবে। এই সংক্রান্ত বিষয়ে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া প্রয়োজনীয় সহায়তা প্রদানের বিষয়টিও চিঠিতে উল্লেখ রয়েছে। এছাড়া কোনো ফেডারেশন বা ক্রীড়া সংস্থা এই সংক্রান্ত উদ্যোগ গ্রহণ করলে ক্রীড়া পরিষদ তাদের পাশে থাকবে। বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান প্রবাসী জিমন্যাস্ট জ্যাক আশিকুল ইসলামের পাসপোর্ট প্রদানের উদ্যোগ গ্রহণ প্রক্রিয়া সম্পৃক্ত রয়েছে ক্রীড়া পরিষদ। ভালো মানের এবং বাংলাদেশের পক্ষে দীর্ঘদিন খেলতে পারেন এমন বংশোদ্ভূতদের সম্পৃক্ত করতে পারলে আন্তর্জাতিক অঙ্গনে সফলতার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের ক্রীড়াঙ্গনের। এই পথের শুরুটা দেখিয়েছিলেন জামাল ভুঁইয়া। দুই হাজার তেরো সালে বাংলাদেশি বংশোদ্ভূত ডেনমার্ক প্রবাসী জামাল ভুঁইয়া প্রথম জাতীয় দলে খেলেন। জাতীয় দলে অধিনায়কত্ব করছেন অর্ধযুগেরও বেশি সময় ধরে। তার দেখানো পথ ধরে তারেক কাজী, রাহবার, কাজেম শাহ খেলেছেন লাল সবুজের জার্সিতে। দীর্ঘ সময় পর হলেও জাতীয় ক্রীড়া পরিষদ যে বিষয়টি অনুধাবন করতে পেরেছে এটাও বা কম কিসের। এবার কথার সাথে কাজের মিলটা যত দ্রুত সমন্বয় হবে ততটা এগিয়ে যাবে দেশের ক্রীড়াঙ্গন। Mohammad Hasib, Deepto sports, Dhaka.
গেলবারের চ্যাম্পিয়ন সেনাবাহিনীকে ছাড়াই আগামী উনিশ এপ্রিল শুরু হচ্ছে স্বাধীনতা কাপ ভলিবল চ্যাম্পিয়নশিপের উনত্রিশতম আসর। মোট আটটি দল অংশ নেবে এবারের আসরে। বাংলাদেশ বিমান বাহিনী অংশ নিলেও নৌবাহিনী অংশ নিচ্ছে না এবার। প্রথমে টুর্নামেন্টে অংশ নেওয়ার আগ্রহ দেখালেও পরে নাম প্রত্যাহার করে তারা। বাকি সাত দলগুলো হলো বিদ্যুৎ উন্নয়ন board, Titas club, B K S P, Bangladesh jail, Bangladesh police, Bangladesh Ansar ও ভিডিপি এবং fire service and civil defence. উদ্বোধনী অনুষ্ঠানে যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া উপস্থিত থাকার কথা জানিয়েছেন। তেইশ এপ্রিল হবে এই টুর্নামেন্টের ফাইনাল।
এবারে জাতীয় খেলা কাবাডির খবর। প্রথমবারের মতো টেস্ট সিরিজ খেলতে উনিশ এপ্রিল নেপালে যাচ্ছে বাংলাদেশ নারী কাবাডি দল। বিশ এপ্রিল নেপালের কাঠমান্ডুতে হবে সিরিজের প্রথম টেস্ট। বাকি চার ম্যাচ হবে যথাক্রমে একুশ, বাইশ, চব্বিশ ও পঁচিশ এপ্রিল। মূলত কাবাডি বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবেই এই সিরিজ আয়োজন করেছে কাবাডি ফেডারেশন। বাংলাদেশ নারী কাবাডি দলের পৃষ্ঠপোষক হিসেবে থাকছে বিপিএল ক্রিকেটের দুইবারের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। দুপুরে অলিম্পিক ভবনে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়েছে। ফেডারেশনের ভাবমূর্তি ক্ষুণ্ণ ও শৃঙ্খলা ভঙ্গ করা অ্যাথলেট জহির রায়হানকে ছয় মাসের সকল কর্মকাণ্ড থেকে নিষেধাজ্ঞা দিয়েছে বাংলাদেশ অ্যাথলেটিক্স ফেডারেশন। বুধবার রাতে বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেন ফেডারেশনের সাধারণ সম্পাদক শাহ আলম। বিশ্ব ইনডোর অ্যাথলেটিক্সে দ্রুততম মানব ইসমাইলের পরিবর্তে জহির রায়হানকে মনোনয়ন দিয়েছিল ফেডারেশন। চীনে অংশগ্রহণের পর গণমাধ্যমের সামনে হিটে বাদ পড়ার পেছনের কারণ হিসেবে নিজ খরচে অনুশীলন করাকেই দায়ী করেন এই অ্যাথলেট। ফেডারেশনের দাবি, জহির তার সংস্থা নৌবাহিনীর অধীনে অনুশীলনে ছিলেন। মিডিয়ায় তার এমন মন্তব্যে ফেডারেশনের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে বলে মত কর্তাদের। সাফ অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপের জন্য জাতীয় দলের ক্যাম্পে ছিলেন জহির রায়হান। প্রায় একশো আটাশ বছর পর অলিম্পিকে আবারও ফিরছে ক্রিকেট। দু হাজার আঠাশ সালের লস অ্যাঞ্জেলস অলিম্পিকে ক্রিকেট ইভেন্টের ম্যাচগুলো ভেন্যুর নাম প্রকাশ করেছে আয়োজক কমিটি। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ক্যালিফোর্নিয়ার ফেয়ারপ্লেক্সে ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। ফেয়ারপ্লেক্স পাঁচশো একরের একটি বিশাল ইভেন্ট ভেন্যু। এটি উনিশশো বাইশ সাল থেকে লস অ্যাঞ্জেলস কাউন্টি ফেয়ার আয়োজন করে আসছে। সারা বছর ধরে কনসার্ট, প্রদর্শনী, ক্রীড়া ইভেন্ট এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডের জন্য ব্যবহৃত হয় এই ভেন্যু। লস অ্যাঞ্জেলস অলিম্পিক ক্রিকেটে পুরুষ ও নারী বিভাগে ছয়টি দল অংশ নেবে। এই খবরের সঙ্গেই দর্শক শেষ করছি ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সঙ্গেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।